বন্ধুরা, তোমরা কি কখনো কড়লার বড়া খেয়েছো? করলা তো অনেকভাবেই খাওয়া যায়। আজকে ভাবলাম করলা দিয়ে বড়া বানানো যাক। এই বড়া বানানোর জন্য প্রথমে লাগবে আমার আস্ত একটা করলা। করলাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন করলাটাকে ভালোভাবে ঘষে নিতে হবে, একদম মিহি করে নিতে হবে। বন্ধুরা, তোমরা কে কে এই কড়লার বড়া খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোট বাচ্চারা সাধারণত করলা খেতে চায় না, কিন্তু করলা দিয়ে যদি আপনি এভাবে বড়া বানিয়ে দেন তাহলে এই কড়লার বড়া দিয়ে ছোট বাচ্চারাও এক থাল ভাত খেয়ে নেবে। আমার করলা ঘষা প্রায় হয়ে গেছে।
হয় আনমান বাইলাম।
করলার ভিতরে যে আটিগুলো থাকে এখন সেই আটিগুলো বেছে বেছে তুলে নেব। বন্ধুরা, শুধুমাত্র করলার পেস্ট দিয়ে বড়া ভাজলে কিন্তু বড়াগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে এবং বড়াগুলো নরম হবে, টাটকা হবে না। যাতে বড়াগুলো ভাজার সময় ভেঙে না যায় এবং বড়াগুলো টাটকা হয়, এর জন্য আমি কিছু আতপ চাল ভিজিয়ে বেটে নেব। আতপ চাল বাটা বড়ার মধ্যে দিলে বড়াগুলো ভাজার সময় ভেঙে যাবে না এবং বড়াগুলো টাটকা হবে। বড়ার মধ্যে দেওয়ার জন্য আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নেব। এখন বড়ার পেস্টের মধ্যে দিয়ে দেবো আতপ চাল বাটা, পরিমাণ মতন লবণ, কেটে রাখা কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো চিনি দিয়ে এটি ভালোভাবে মেখে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস, যাতে বড়াটা তেতো না লাগে। এখন উনুন ধরিয়ে কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে বড়াগুলো দিয়ে দিতে হবে। বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
বড়া ভাজা হয়ে গেছে, এখন বড়াগুলো একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা, বড়ার কালারটা কিন্তু খুব চমৎকার এসেছে। বড়াটা খেতেও খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। করলা আমাদের স্বাস্থ্যের জন্যও খুব উপকারী। করলা তেতো হওয়ার কারণে অনেকেই এই করলা খেতে চায় না, তাই যারা খেতে চায় না তাদের জন্য এরকম বড়া বানিয়ে খেলে তেতো ভাবটা থাকে না, খেতেও ভালো লাগে।